একটা জিনিস, একটা জিনিস দিয়ে হাজার রকম কাজ হবে। তো কী জিনিসটা সেটা দেখতে হলে এটা হচ্ছে দেখতে হবে, শেষ পর্যন্ত থাকুন ভিডিও। এখন স্কিপ করে গেলে মিস করে যাবে বহু কিছু, দেখতে হবে। খুলছি আমি প্যাকেটটা আগে খুলে ফেলে দিয়েছি, এবার কি আছে। একটা দারুণ একটা জিনিস, হেভি জিনিস। সে লোকে বলে না সস্তায় পুষ্টিকর খাবার, এটা হচ্ছে সেই সস্তায় পুষ্টিকর খাবারের মতোই জিনিস। এত সুন্দর একটা জিনিস, এটা ভাবা যাবে না এটা কত সুন্দর জিনিস। জিনিসটা এইটুকু, কিন্তু প্রচুর কাজের। এটা ব্যবসাও করা যাবে, এটা ব্যবসাও করা যাবে, বিজনেস পারপাস ইউজ করতে পারবে। এটা একটা হচ্ছে ডান্ডা, এটা মারার জন্য, না না সরি মারার জন্য না, এটাও কাজের জিনিস, এটা মারার জন্য ভালো। দেখাচ্ছি এবার এটা আমি খুলবো, এই বার করে ফেললাম। হ্যাঁ, এটাকে সুন্দর করে এটাকে বার করলাম। এইবার এটাকে আমি এটাকে নিচে রাখি, এখানে রেখে দিলাম। এইবার হচ্ছে আসল জিনিসটা এর মধ্যে থেকে বেরোবে, একদম আসল জিনিসটা এর মধ্যে থেকে বার করবো কি করে। বাবা ওয়েট তো খুব দারুণ ওয়েট আছে, খুবই ওয়েট তো, একা একা পারবো না তো, এটাকে ধরতে হবে, এটা খুব ওয়েট। এটা উল্টো হয়নি তো? আমার তো মনে হয় উল্টো দিক থেকে খুলেছে, না ঠিকই তো আছে, কিন্তু এটা হচ্ছে কেন? প্যাকেটটাকে ছিঁড়ে ফেলি আগে, প্যাকেটটা ছিঁড়লাম। এইবার আমি একে আস্তে আস্তে বার করবো। বাবা এই তো বেরিয়ে গিয়েছে, এই তো।
ও কাপ সিলিং না, বাহ, এখন একজন ভিডিও চাইছিল আমাকে গো, পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এইটাই হচ্ছে সেই জিনিসটা। এটা ঠিক
পুরো।
এটা উল্টো না এরকম করে, হ্যাঁ
না না ঠিক আছে, সোজা ওটা,
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এটা সোজা তো।
হ্যাঁ সোজা।
সোজা, হ্যাঁ।
এই যে জিনিসগুলো, এবার এটাকে ফিটিংও করা হবে। ফিটিং করে কিভাবে ফিটিং করতে হবে সেটাও দেখিয়ে দেবো, আর জিনিসটা যে কি সেটাও বলতে হবে, না বললে তো হবে না। এতক্ষণ বক্সটা খুললাম, খুলে দেখালাম। এটা হচ্ছে গ্লাস, গ্লাস সিলিং করা। দেখি একটা গ্লাস দেখি, যে গ্লাসগুলো, ওই গ্লাসগুলো সিলিং করা মেশিন হচ্ছে।
কি হবে?
গ্লাস,
কি হয়ে যাবে বাবা?
এই যে গ্লাসটা,
পপকর্নের গ্লাসগুলো হয় না?
হুম।
এই যে গ্লাসটা, জল খাওয়া যে গ্লাসগুলো, এর এর ভেতরে জুস দিয়ে, এর ভেতরে গ্লুকন ডি দিয়ে সিল করার জন্য এই মেশিনটা। এটা সিল হবে। তারপরে আরও জেলি টাইপের যেগুলো হয় সেগুলো সিল হবে। এই যে এখানে এরকম করে টানতে হবে, গ্লাসটা আমি এখানে লাগিয়ে দেবো। এর আরও ডাইসগুলো আছে, ডাইস ডাইস ডাইস, অনেকগুলো ডাইস আছে। ডাইসগুলো দেখিয়ে দিচ্ছি আমি। এই যে আমাদের এই যে কতগুলো ডাইসের সঙ্গে লাগিয়ে দিচ্ছি, দেখি। গ্লাসের জন্য আসবে এইটা, আচ্ছা পারফেক্ট। এই গ্লাসটার জন্য এটা সিল করে দিতে হবে। এটা দেবো এমন করে এখানে লাগিয়ে দেবো, ভালোভাবে এটা ফিটিং করতে হবে। এই স্ট্যান্ডটাকে এইখানে লাগাতে হবে তোমাকে। এটাকে আমি এটাকে লাগিয়ে দেবো। এটা পাঞ্চিং, এই যে হয়ে গেল পাঞ্চিং, কিছু না, এরকম করে পাঞ্চিং করতে হবে, বাস হয়ে গেল। ইজি একদম, খুবই সস্তার একটা মেশিন এবং দারুণ। নিতে হলে কোথায় আসতে হবে, নামটা দেখাতে হবে, সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং আসতে হবে। ওকে।